দেখো গাইস বেবি চলে আসছে, ফাইনালি দুটো বেবি চলে আসছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো। এই দেখো গাইস টোটালি সবকটা পায়রা কোথা থেকে আসলো? চিলে টান টান বাইরে চলে গেছে কেন? আয় শয়তান হচ্ছে খাঁচার নিচে ঢোকে, বাইরে চলে আয়, খাঁচার নিচে থাকিস না, আয়। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। এখন না আমাদের সূর্য মামার সামনে একটা মেঘ এসছে, এর জন্য প্রপারভাবে এখানে দাঁড়াতে পারছি না, নয়তো পুরো আলো আলো হয়ে যেত। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা। সকাল সকাল টোটালি ছাদ আমি পরিষ্কার করে দিয়েছি, কিন্তু পায়রার ঘর না এখনো পরিষ্কার হয়নি গাইস। এই দেখো সূর্য মামার সামনে থেকে মেঘ সরে গেছে, প্রপারভাবে রোদ বেরিয়ে গেছে। এবার আমার নোটিস করতে হবে আমাদের পায়রাগুলো কোথায়। পায়রাগুলোকে টোটালি সকাল সকাল আমি ছেড়ে দিয়েছি, পায়রাগুলো মনে হয় উড়েছে, আমি একটাকে দেখতে পারছি। এই যে আমাদের একটা পায়রা, আরোগুলো কোথায়? একটা পায়রা বর্তমানে খুব সুন্দর রাউন্ড মেরে যাচ্ছে। এই দেখো গাইস টোটালি সব কটা পায়রা কোথা থেকে আসলো? সব কটা পায়রা চলে গেছিলো ওই সাইডে, কটা উড়েছে এখানে দেখতে পারছি দুটো, এইখানে দুটো, আর এই যে একটা। বন্ধুরা কে কে আমি নিজেও জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আমাদের নতুন পায়রা দুটো উড়েছে বন্ধুরা, বেশ ভালোই লাগছে দেখে। তো সেটা বড় কথা না, বড় কথা কালকে একটা ইমেল আসলো, দেখে না মনটা খারাপ হয়ে গেল। তোমাদের সবার ভিডিও আর দেখানো হবে না বন্ধুরা, যেহেতু কালকে একটা ভিডিও ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। এই দেখো এদিকে আমাদের সিল্কি ব্ল্যাকি কি করছে তোমরা তাই দেখো। আমাদের সিল্কি চুলকাচুলি কি করছে, আমাদের ব্ল্যাকি কি করছে, সিল্কি সাইডে গিয়ে কুটুর কুটুর করছে। ও সিল্কির সাথেই থাকে কিন্তু সবসময় বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে পায়রাগুলো তো উড়ছে, চাপ নেই কোনো, এরা নামুক তারপরে টোটালি সবাইকে খেতে দেবো। তো এখন বর্তমানে এই ঘরের ভেতরে যেতে হবে। এই ঘরে পায়রা না একটা অসুস্থ আছে, সেটা হচ্ছে আমাদের সুলতানের বিবি। চলো দেখে আসি কেমন আছে। এই যে এই পায়রাটা, এই পায়রাটা অনেকটাই অসুস্থ বন্ধুরা। এর জোড়া হচ্ছে এই যে ঘরের ভেতরে, এটা বেশ ভালো আছে, সুস্থ আছে, বাইরে চলে যাবে একটু পরেই। এখানে কে আছে এখন বর্তমানে? চীনা বসে আছে। চীনা কিভাবে ডিমটা দিচ্ছ? একটা ডিম তো সামনে চলে গেছে, পেছনে নিয়ে নাও ডিমটা, টেনে নাও একটু পেছনে। এইখানে আছে আমাদের বুনোর বেবি বন্ধুরা। আমাদের বুনোর বেবিকে ওই খোপের ভেতরে আর রাখা যাবে না, বুনোর বেবিকে আমি হ্যান্ড ফিডিং করিয়ে দিচ্ছি, ও একা একা খুঁটেও খেতে পারে না। আমাদের আবাস পায়রাটাও ঘরের ভেতরে আছে, এই যে একটা আর এই যে একটা। বাদ বাকি টোটালি সবাই চলে গেছে ফ্লাই করতে বন্ধুরা, চাপ নেই। বন্ধুরা আমার মনে হচ্ছে ওই ঘরের ভেতরে একটু সারপ্রাইজ এসছে, আমার মনে হচ্ছে খতরনাক সারপ্রাইজ এসছে। তো তার আগে আমাদের দেখতে হবে কে কে উড়ছে, গাছের উপরে কে আছে সেটা দেখলেই প্রমাণ হয়ে যাবে। গাইস গাছের উপরে আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন পায়রা, আমাদের রাজশাহী গিরিবাজ, যে পায়লোমালা গিরিবাজটা, যেটা হচ্ছে প্রপার পুরো বুনো কালার বন্ধুরা। আরেকটা মিসিং আছে, আমার মনে হয় আরেকটা উড়ছে। কোথায় শয়তানগুলো? এটা তো আমাদের ম্যাড্রাস, হান্ড্রেড পার্সেন্ট আমি দেখেই বলে দিচ্ছি, এটা আমাদের ম্যাড্রাস। এই যে একজন বসবে, কে এটা? এটা কে হতে পারে? আমার মনে হচ্ছে এটা আমাদের পিকু। দেখা যাক, হ্যাঁ আমাদের পিকু এটা। পিকুর সাইডে কে আছে? পিকুর সাইডে কে আছে? এটা কে? এটা হচ্ছে আমাদের বুনো পায়রাটা, যেটার পায়লম আছে প্লাস হালকা হালকা সাদা, সেই পায়রাটা এই যে এটা। মানে আমাদের নতুন দুটোই আছে, আমাদের পিকু আছে, আমাদের ম্যাড্রাস যে এখন নেমে যাবে। তাহলে ওপরে আছে আমাদের সুলতান, সুলতানের জোড়া, সুলতানের বেবি বন্ধুরা, বেশ ভালো কথা। তো চলো এবার আমরা এই ঘরের ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো চলো।
চলো চলো চলো, এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের মোটু এইখানে আছে। আমাদের মোটুকে তো রাতের বেলা আমি ওই ঘরের ভেতরে রেখেছিলাম, আর আমি সকালে ওপরে এসে দেখি বন্ধুরা আমাদের মোটুর বেবিকে তো আমি রাখতাম হচ্ছে পেটির ভেতরে, পেটির ভেতর থেকে বেরিয়ে না ও সানসেটের উপরে দাঁড়িয়ে আছে। তারপরে ওকে ধরে আমি এই খবরের ভেতরে শিফট করে দিয়েছি বন্ধুরা। যেহেতু মোটুর বেবির না পুরো নাইনটি পার্সেন্ট ঠান্ডা কমে গেছে, এখন রোদে থাকতে থাকতে ওর শরীরটা ঠিক হয়ে যাবে। আর এদিকে দেখো কে কে বাইরে চলে এসেছে, আমাদের নতুন মুখী এসেছে, আমাদের রাজারানিও চলে এসেছে। বন্ধুরা দরজায় না ছিটকেনি বানাতে হবে যাতে শয়তানগুলো বাইরে দরজাটা না ঠেলতে পারে। তো চলো ভেতর থেকে ঘুরে আসি। গুড মর্নিং সকলকে। আমাদের ম্যাঙ্গোকে দেখতে পারছি সবার প্রথমে, এর জন্য আগে যাবো আমরা ম্যাঙ্গোর খোপে। বন্ধুরা ম্যাঙ্গোর খোপে এখন বর্তমানে ম্যাঙ্গোর বউ বসে আছে। এখানে কি আছে একটু চেক করতে হবে, দেখি দেখি দেখি। ওই দেখো গাইস বেবি চলে এসছে, ফাইনালি দুটো বেবি চলে আসছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর। বন্ধুরা এত তাড়াতাড়ি বেবি চলে আসলো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। যেহেতু সবে ষোলো দিন না সতেরো দিন হয়েছে বন্ধুরা, এর ভেতরে বেবি চলে আসলো, দেখে বেশ ভালো লাগলো। আর একসাথে পরপর দুটো বেবি চলে এসছে, এটা দেখে আরো মন ভরে গেল। আমাদের ম্যাঙ্গোরও কোনো জবাব নেই, আমাদের ট্যাঙ্গোরও কোনো জবাব নেই বন্ধুরা, সমস্যা নেই কোনো। এবার যেতে হবে আমাদের দেশির কাছে। আমাদের দেশির কাছে তো আমাদের হচ্ছে রাজা রানীর একটা ডিম আছে বন্ধুরা, বেশি কাছে যাবো না যেহেতু ডিমটা এমনি সমস্যা। দেশি তুমি প্রপার ভাবে ডিমটা দাও, আর বেশি দিন তোমার অপেক্ষা করতে হবে না, খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে, আমি ভালো করে জানি। আমাদের চুচু কি করে বলো তো, শুধু এই খোপে যায় আর এই খোপে যায়, এই দুটো খোপ হচ্ছে টোটালি আমাদের চুচুর বন্ধুরা। চুচু তুই চাপ নিস না, তোর জন্য আমি একটা জোড়া নিয়ে আসবো, আমি দেখে রেখেছি প্রপার ভাবে তোর জন্য একটা জোড়া নিয়ে আসবো। খুবই সুন্দর দেখতে, বিউটিফুল দেখতে, আশা করি তোর পছন্দ হবে। এইখানে আছে আমাদের চটিয়াল, বাচ্চার কাছে চটিয়াল দাঁড়িয়ে আছে। চটিয়াল কি করছো তুমি এখানে? হ্যাঁ এখন তো বাচ্চাকে খাওয়াচ্ছ না, বাইরে চলে আসো আমি বাচ্চা দেখবো, বাইরে চলে আসো আমি বাচ্চা দেখবো। এই দেখো বন্ধুরা দুটো বাচ্চাই বেশ ভালো আছে, অনেকটা বড় হয়ে গেছে, আর পেটে আমি হালকা হালকা খাবার দেখতে পারছি, খুব সুন্দর। এইবার যেতে হবে কোথায়, এই খবর ভেতরে এখনো কিছু আসেনি, খ্যার ছিল কটা টেনে টুনে নিয়ে চলে গেছে অন্য কেউ। আর মোটু তুই কি করছিস, এই লাইটের এই তারগুলো কেন টানছিস? লাইটের তারগুলো টেনে টেনে না এই খোপের ভেতরে ভরে গেছে। এই দেখো আমাদের কালিন্দি পপার ডিমটা দিচ্ছে, কালিন্দির ডিম ফুটতে এখনো মিনিমাম পাঁচ দিন সময় লাগবে, বলা যায় না বন্ধুরা, এখন তো সব জিনিস আগে আগে হচ্ছে, ডিম ফুটে হয়ে যেতে পারে। ও কালিন্দি একটু দেখাও প্লিজ, তোমার ডিমের খবরটা একটু দেখাও। ওই যে ডিম হালকা একটু দেখা গেছে, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের নাপ্তার কাছে। দেখো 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 এখন বর্তমানে আমাদের নাপ্তা শুধুমাত্র বসে আছে। আর নাপ্তার ঠোঁটটা এবার কেমন হয়েছে, আগের মতন কি সুসলো আছে? টোটালি আমি কেটে দিয়েছি বন্ধুরা, কেটে হালকা একটু ঘষে দিয়েছি যাতে ওর কোনো সমস্যা না হয়। আর মুখটা কেমন লাগছে দেখো, অজীব লাগছে, চোখটা কিন্তু ডেঞ্জারাস আমাদের নাপ্তার। গাইস নাপ্তা এটার যে জোড়া ছিল না সেটা আরো অসাম ছিল। ওর জোড়া আমাদের বাড়ি এসে উঠতে উঠতেই মরে গেছে বন্ধুরা, কি ওড়া দিল, তারপরে নিচে নেমে পরের দিন ফুস। আর এদিকে দেখো আমাদের বালার লেজটা আজকে একটু বেশি ফোলা ফোলা লাগছে না, অসাম লাগছে কিন্তু বালাকে বন্ধুরা। তো এখন বর্তমানে টোটালি সব পায়রাকে ছাড়তে হবে, কি তোমরা বাইরে আসবা না এখানেই দাঁড়িয়ে থাকবো? আমাদের চিলে দুটো কিন্তু সবসময় একসাথেই থাকে, কিন্তু এই যে আমাদের চিলে দুটোর এখনো না রোমান্স মিটিং আমি দেখিনি, এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে ওদের ডিম পাওয়ার জন্য। বন্ধুরা এখন কি করতে হবে, টোটালি সব পায়রাদের বাইরে ছেড়ে দিতে হবে, বাইরে ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস বাইরে ছেড়ে খেতে দিয়ে দিই।
গাইজ এখন বেশ ভালোই কিন্তু রোদ দিয়েছে। তো এখন বর্তমানে টোটালি সব পায়রাকে আমার ছাড়তে হবে। আগে আমি এই দরজাটা খুলে দেবো, বাইরে যে কটা পায়রা আছে তারা আগে বেরিয়ে যাক, তারপরে আমি ভেতর থেকে দরজাটা খুলছি, ভেতর থেকে তুফান বেরোবে। আগে মেডিসিনটা মিক্স করবো না, থাকুক পরে এসে করছি। তো এইবার আমি টোটালি আমাদের তুফানগুলোকে ছেড়ে দিই। আয় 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 আয়। আমাদের জ্যাকোবিন চলে এসছে, আমাদের চিলে চলে এসছে, এই যে গ্রিড চলে এসছে। এখন খাবারের পাত্র দরকার, পাত্র দুটো আমি নিয়ে যাই। চলো বাইরে চলে আসো, আসো আসো আসো। আর আমাদের যে কটা পায়রা উঠছিল টোটালি সব কটা পায়রাই নিচে নেমে গেছে, চাপ নেই কোনো। গাছের উপরে বসে আছে, গাছের উপর থেকে হালকা হালকা করে নামছে বন্ধুরা। আমাদের নতুন দুটো পায়রা বেশ ভালোই ওড়ে কিন্তু, ওদের পায়েও লোম আছে, অসাধারণ লাগে দেখতে। বেশ ভালোই হয়েছে ওই দুটো পায়রাকে কিনে। তো এখন বর্তমানে টোটালি আগে জলটা মিক্স করতে হবে, জলের ভেতরে মেডিসিনটা দিতে হবে। বলি জলটা মিক্স করতে হবে, মেডিসিনটা মিক্স করতে হবে। এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা, ছ ফোঁটা, সাত ফোঁটা, আট ফোঁটা, ন ফোঁটা, দশ, এগারো, বারো, আর এটা এক্সট্রা তেরো। তো এখন আপাতত কি করতে হবে, সব কটা পায়রা বাইরে যখন আসবে আমরা একটু ভেতরে যাবো বন্ধুরা, আমাদের ম্যাঙ্গোর বেবি চেক করতে। ম্যাঙ্গোর বেবি দেখা যাক ম্যাঙ্গোর বেবিকে আমরা প্রপারভাবে দেখতে পারি কি না পারি। কিন্তু গাইজ আমার মনে হয় না ট্যাঙ্গো বেবি ছেড়ে আসবে। আমি ভিডিও করেছিলাম, আমি একটা ভিডিও করেছিলাম, চেক করতে হবে সেই ভিডিওটা আসে নাকি। তো আগে আমি পায়রাদের টোটালি খেতে দিয়ে দিই। আয় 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 আয়। মেডিসিনটা মিক্সই হতে যাচ্ছে না, পুরো পুরো জল ফিল হয়ে গেছে, একটুও ফাঁকা ছাড়িনি আমি, এর জন্যই মেডিসিনটা মিক্স হতে চাচ্ছে না। হয়ে যা হয়ে যা প্লিজ হয়ে যা, হয়ে গেছে। তো এবার ঢেলে দিই এটা। যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে চলে আসো জল খেতে, তারপরে টোটালি খাবার দেবো। তো এইবার আমার সবাইকে খাবার দিতে হবে। একটা পাত্র এখানে থাকুক, আর একটা পাত্র এইখানে। ওইখানে টোটালি পটি আগে থেকে করে দিয়েছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। তো চলে আসো সবাই, আয় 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 আয়। আমাদের চিলে টান টান বাইরে চলে গেছে কেন? আয় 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 আয়। তো প্রপার ভাবে আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এই কটা খাবার ফিনিশ হোক, তারপরে আমি আরো খাবার দেবো। আজকে ভাবছি গাইজ এদের দু জায়গায় খেতে দেবো, শুধু শুধু আরো এক জায়গায় দেবো না খেতে। কিন্তু না বন্ধুরা, আমাদের কি করতে হবে, আরো এক জায়গায় খেতে দিয়ে দিতে হবে। পটি ওইখানে করে দিয়েছে, এখানে করে দিয়েছে, প্লাস এখানে কত মারামারি হচ্ছে, এইখানে আর কটা খেতে দিয়ে দিই। আয় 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 আয়, অনেকটাই দিয়ে দিয়েছি খেতে। চিলে তুমি চলে যাও এইখানে, বড় বড় পায়রাগুলো টোটালি ওইদিকে চলে যাও, বালা তুমিও চলে যাও এইদিকে। দেখো এখানে প্রচুর খাবার। চুচু কি করছো তুমি এখানে? চিকু তুমি এখানে চলে যাও। চিকু ছোট পায়রা তাও থাকুক, সমস্যা নেই, চিকু একটু ফাইট বেশি করে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের বুনো রবি চলে এসেছে। আমাদের বুনো রবিকে বড় হবে এবার আমার খাইয়ে দিতে হবে। চলে আসো আমার কাছে। আমাদের হাউসের বেবিটা বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে। ওর তো খোপের ভেতরে খাবার জল টোটালি সব জিনিসই আমি দিয়ে দিয়েছি, তাও কেন লাফালাফি করছে? ও একটু বাইরে আসার জন্য লাফালাফি করছে, তো সমস্যা নেই। বুনো বেবি তুমি একটু খেতে লাগো খুঁটে খুঁটে, আমি হাউসের বেবিটাকে একটু ছেড়ে দিয়ে আসি। দেখি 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 দেখি, কি হয়েছে শয়তান, লাফালাফি করছো কেন এত? চলে আসো। আর পা মনে হচ্ছে আজকেও কেটেছে তোমার। হ্যাঁ গাইজ, হাউজের বেবিটার পা আজকেও কেটেছে, ওর পা দিয়ে রক্ত বেরোচ্ছে, পা তো কাটেনি, পায়ের লোম ভেঙেছে। সরো সরো সরো, আমাকে বসতে দাও। তো এখন প্রপারভাবে এই এটার খাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটার ভেতরে আর কটা খাবার দেবো না, আর কটা খাবার দিয়ে দিয়েছি। আর কেউ পটি করোনি তো এর ভেতরে? শয়তানরা আবার এর ভেতরে পটি করে দেয় ডাইরেক্ট, আর তখনই খারাপ লাগে বন্ধুরা। খাবারের ভেতরে পটি করলে যে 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 পায়রাগুলো ওই খাবারটা খাবে তারা তারা বমি করবেই হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি টোটালি সবকটা পায়রা নিচে চলে এসছে, গাছের উপরে একটা পায়রাও নেই। বন্ধু বেবি আমার কাছে আসো, আমারও আমার কাছে আসো, আমার কাছে আসো, এই নাও এই নাও, আয় আয় আয়, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। এই নাক দিয়েও রক্ত বেরিয়ে গেছে, নাকের পক্সটা দিয়ে পুনর্বেবির নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে। এ দেখো আমার হাতে রক্ত। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে চাপ নিস না, তুই বেঁচে যাবি। খাচ্ছে দেখেছো কি সুন্দরভাবে টপাটপ টপাটপ করে খেয়ে ফেলছে গিলে গিলে, রক্ত বেরোচ্ছে গাইজ। এই রক্তের উপরে তো পটাশ লাগানোই যাবে না, রক্তের উপরে পটাশ লাগালে না প্রচুর জ্বলবে, পায়রার প্রচুর সমস্যা হবে। হালকা একটু ঘাটা শুকিয়ে যাবে, তারপরে আমি পটাশ লাগিয়ে দেবো। পটাশ আমি এনে রেখেছি, চাপ নেই কোনো। আজকেই শয়তানকে স্নান করানোর সময় পুরো পটাশ লাগিয়ে দেবো, পটাশের জলে পুরো চুবিয়ে রাখবো, তাহলে আশা করি ওর পুরো বডির পটাশ কমে যাবে। তো এখন বর্তমানে আমার আমাদের বুনোরবিকে আমি হালকা পাতলা করে খাইয়ে দিয়েছি, ওকে একটু পরে আবার খাওয়াতে হবে। এখন এইটার ভেতরে কটা খাবার দিতে হবে, চলে আসো। আয় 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 আয়, ওইখানে চলে যাও। বুনোরবি আমার কাছে চলে আসো, আর কটা যদি খেতে হয় আমার কাছে চলে আসো। এই কর্নারে কটা খাবার দিয়ে দিই, পরিষ্কার জায়গা আছে ভালো, চলে যাও সবাই কর্নারে চলে যাও। কি অবস্থা করলো বন্ধুরা, একটু জায়গা টোটালি পুরো নোংরা নোংরা করে দিয়েছে। তো এখন বর্তমানে এই খাবার খাবারটা ফিনিশ করবে, তারপরে এদের গ্রিড দিতে হবে, আর খাবার দেওয়া যাবে না। আর দরকার পড়ে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আরো একবার খাবার দিতে হবে, কিন্তু এখন আর দেওয়া যাবে না। আমাদের রাজাকে অসাম লাগছে কিন্তু। রাজা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো ডেঞ্জারাস লাগছে রাজাকে। একটু পোজ দাও, একটু পোজ দাও, একটু একটু গলাটা একটু বেঁকিয়ে দাও তো। চলে গেল শয়তান। নতুন পায়রা এর উপরে উঠে উঠে খাচ্ছে, খাবারের ভেতরে ঢুকে রয়েছে, তো সমস্যা নেই কোনো। গাইস ভিজিয়ে দিয়েছে, কে যেন পটি করে ভিজিয়ে দিয়েছে। না এই কটা খাবার খাও, আর এই কটা খেতে হবে না, এই কটা আমার ফেলে দিতে হবে, তাছাড়া এক্সট্রা কোনো অপশান নেই। কি যে বলবো, প্রতিদিন এই একই কাজ করে। এই সাইডে রেখে দিই।
থাকুক, আর ওদের খেতে হবে না খাবার পাত্রে। এবার টোটালি সবাই গ্রিট খাবে নিচে। চলে আসো এবার গ্রিট খেতে সবাই। আমাদের আপাইস পায়রাটাও বেশ ভালো গ্রিট খায়। আয় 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 আয়, এইখানে এক জায়গায় দিয়ে দেবো। গ্রিট যেহেতু ছড়াবে না বন্ধুরা, গ্রিট যে কোনো এক জায়গায় দিলেই হলো। এই না, এখানেও পরিষ্কার জায়গা, এখানেও গ্রিট খাও। আর দেবো না আমি, তিন জায়গায় দিয়ে দিয়েছি, চাপ নেই। তিন জায়গায় গ্রিট খাক, নিলিবিলি খাবে, সমস্যা নেই। আমাদের সুলতানের বেবি কি করে বেড়াচ্ছে? হ্যাঁ না না, ওটা সুলতানই আমাদের। আমি কনফিউশনে পড়ে যাই বন্ধুরা, সত্যি সত্যি সুলতানের বেবিকে আর সুলতানকে আমি চিনি না। আর আর তোমাদের আমি দেখালে তোমরাও চিনতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা, যেহেতু পুরো ডিটো এক, কোনো এক জায়গায়ও গাইজ আলাদা নেই। তো এখন বর্তমানে টোটালি সব পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পায়রাগুলো এখন পায়রাগুলোর মতন একটু গ্রিট খাবে, তারপরে রোদে ঘুরে বেড়াবে, চাপ নেই। যা জল খা, জল খেতে ইচ্ছা করছে, জল খা বুনোর বেবি, জল খেলেই তো আর একটু খিদে লাগবে। ওর হচ্ছে পেটে পুরো খাবার বেঁধে রয়েছে, এখন একটু জল খাবে, তারপর আবার পেটটা খালি হয়ে যাবে, তারপর আবার একটু খাইয়ে দেবো বন্ধুরা। ওকে জোর করে আমি জল খাওয়াচ্ছি না, যেহেতু একবার আমি চেষ্টা করেছিলাম, জল যখনই সিরিঞ্জ পুশ করি তখনই ও কি করে বলো তো, জল টোটালি বাইরে বের করে দেয়, আর প্রচুর সমস্যা হবে এর জন্য। এর জন্য ও ওর মতনই জল খাক, চাপ নেই, আমি শুধুমাত্র খাবারটা খাইয়ে দেবো। তো এখন বর্তমানে আমার উঠতে হবে বন্ধুরা, পায়রার ঘর টোটালি পরিষ্কার করতে হবে, একদম বাজে অবস্থা হয়ে গেছে পায়রার ঘরের। আমাদের মুরগিগুলোকে একটু ছেড়ে দিতে হবে। আর ফোনটা তো গাইস ডেঞ্জারাস গরম হয়েছে, যেহেতু বেশ ভালো রোদ বেরিয়ে গেছে এখন। ওই দেখো ঘরের ভেতরে আমাদের সুলতান বেবি খাওয়াচ্ছে, চলো দেখে আসি। এই বেবিটা কি খাচ্ছে? ওই যে বেবিটা গেছে গেছে, এই বেবিটার একটু খাওয়ার দরকার। এই যে এই সাইডে যে বেবিটা আছে, এই যে যেটা দাঁড়িয়ে পড়লো, এই বেবিটার একটু বেশি করে খাওয়ার দরকার। ওরই না শরীর খারাপ। ফিমেল বেবিটা বেশ ভালো অ্যাক্টিভ আছে বন্ধুরা। ফিমেল বেবিটা দেখেছো খাচ্ছে কিভাবে? মেল বেবিটা একটু স্লো স্লো যাচ্ছে ওর বাবার কাছে। ওই যে এই যে এইবার মেল বেবিটা একটু মুখ ঢুকিয়েছিল, তাও খেতে পারলো না। ওর পেটে হালকা হালকা খাবার আছে। আমি আমি ভয় করছে গাইজ, আমি ভাবছি যে ওকে হ্যান্ড ফিডিং করিয়ে দেবো, আবার ভয়ও করছে। দেখা যাক বন্ধুরা, এখনো বাকি আছে আমাদের সুলতানের জোড়া। সুলতানের জোড়া যদি ওকে খাইয়ে দেয় তাহলে তো বেশ ভালো কথা, আর যদি না খাওয়ায় আমি হ্যান্ড ফিডিং করিয়ে দেবো, চাপ নেই কোনো। আর এদিকে তোমরা একটু নোটিস করো, কই গেল কই গেল, ও যে খাঁচার নিচে চলে গেছে আমাদের বুনো বেবি। আমাদের বুনো বেবিকে সারাদিন আমি খুঁজে পাই না, খাওয়া দাওয়ার সময়ও চলে আসে। ও হচ্ছে এই শয়তান হচ্ছে খাঁচার নিচে ঢোকে, বাইরে চলে আয়, খাঁচার নিচে থাকিস না, আয় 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 আয়। বেশ চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। তো এখন বর্তমানে আমি আওয়াজ পাচ্ছি একটা মারামারির। কে কে মারামারি করছে এখানে? মারামারি করছে আমাদের রাজা আর হচ্ছে আমাদের মোটু। রাজা বাইরে আসো, অত ফাইট করো না। এখানে দেখো খাবার আছে, এর জন্যই শয়তানগুলো চলে এসছে। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের হাউসের জন্য, বোঝো না নাকি? খোপটা আমি আটকে দিই, খোপ আটকে দিয়েছি টোটালি। কি খবর তোমাদের? একটু বাইরে বেরোবা নাকি? না এখন বাইরে বেরোতে হবে না, তোমরা একটু পরেই বাইরে বেরিও। তোমরা খাওয়া দাওয়া করো, তোমাদের আমি একটু পরে ছাওয়ায় রেখে দেবো, চাপ নেই কোনো, একটু রোদ খাওয়ার দরকার আছে। বন্ধুরা চলো আমরা ঘুরে আসি, আমরা ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখে আসি। চলো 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 চলো। এই দেখো কে কে ঘরের ভেতরে চলে এসছে, আমাদের সিরাজি দুটো চলে এসছে। ওই সাইডে আছে তোমরা কে তোমরা তাই দেখো, আমাদের মগরা বেবি, আমাদের চিকু বন্ধুরা, এদের দুজনে প্রপার ভাবে রোমান্স শুরু হয়ে গেছে, মিটিং শুরু হয়ে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। আমাদের ম্যাঙ্গো এখানে দাঁড়িয়ে আছে, আর খোপের ভেতরে ম্যাঙ্গোর বউ বসে আছে। চাপ নিও না, আমি তোমাদের ভিডিও দেখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা আমাদের ম্যাঙ্গো বেবি কেমন লাগলো? দুটো বেবি সাইজই পুরো এক বন্ধুরা, দুটো বেবি মনে হচ্ছে একই সাথে ফুটেছে। নাইস, অসাধারণ।
গাইজ আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দুটো বেবি বড় করে তুলবে, এটা আমার বিশ্বাস আছে। দেখা যাক কি হয়, সময়ের কথা বলা যায় না। বন্ধুরা এখন না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।